আলহামদুলিল্লাহ আমাদের আরও একটি ব্র্যান্ড নিউ নতুন গাড়ি বিক্রি হয়ে গেল। তো এখন আমরা কাস্টমারের ডেলিভারি দেবো গাড়িটা কিছুক্ষণ পরেই। তো আপনাদের একটু দেখানোর জন্য গাড়িটা চেষ্টা করতেছি। ব্র্যান্ড নিউ গ্রিনটা রোটার, অরিজিনাল ইটালিয়ান রোটার সহ মাহিন্দ্রা নবো গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। এই গাড়িটি এখন উত্তরবঙ্গের উদ্দেশ্যে বের হয়ে যাবে। ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা নবো গাড়ি, সাথে মাস্কিউ গ্রিনটা অরিজিনাল রোটার। গাড়িটি এখন উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হবে কিছুক্ষণ পরেই।